আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনই তো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করি ওইগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে হচ্ছে শিফাকে স্কুল থেকে নিয়ে আসার পরে যে আমি কাজগুলো করে থাকি ওইগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত অনেকগুলা কাজ থাকে, সব কাজ গুছিয়ে তারপরে হচ্ছে আমি গোসল করে তারপরে হচ্ছে শিফার জন্য খাবার নিয়ে যাই। তো স্কুল থেকে আসার পরে তখন আর তেমন একটা কাজ থাকে না, সবকিছুই মোটামুটি গুছানোই থাকে। আর এসেই আমি সাথে সাথেই হচ্ছে টিফিন বক্সটা পরিষ্কার করে নেই, তা না হলে এটা আমাকে পরে পরিষ্কার করতে একদমই ভালো লাগে না। তার জন্য হচ্ছে আমি স্কুল থেকে এসেই সাথে সাথে এই কাজটা করে নেই। তো আজকেও তাই করেছি। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটু মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেটে গিয়ে দেখি যে সুন্দর সুন্দর টু পিস এসেছে। তো ওইখান থেকে আমি তিনটা টু পিস নিয়ে নিয়েছি। আর এই তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখেন শিফা একটা পরে নিয়েছে, তো আর দুইটা নিয়ে নিয়েছি। তো এগুলা হচ্ছে ও পরতে পারবে আর চাইলে আমিও পরতে পারি। তো এরকম মানে যদি শিফা পরে তাহলে ওকে একটু ফিটিং করে দেওয়া লাগবে, আর যদি আমি পরি এটা ফিটিং ছাড়াই পরতে পারবো। আমি কিন্তু এটা ঠিক করে আনি নাই যে হচ্ছে এটা শিফা পরবে না আমি পরবো, তো নিয়ে এসেছি, ভালো লেগেছে তাই। তো যদি আমার কাছে যদি ভালো লাগে তাহলে ওকে দিয়ে দিব, আর তা না হলে আমি পরে ফেলবো। আমার কাছে না হোয়াইট কালার মানে তিনটা কালারই খুব ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি।
আর এখন হচ্ছে আমি বিকেলে নাস্তা বানাবো। তো আজকে বিকেলে নাস্তা বানাবো খাজা। তো তার জন্য আমি আটা নিয়ে নিচ্ছি। ১কাপ আটা দিয়ে আজকে খাজা বানাবো। আটা নিয়ে তারপরে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি রান্না করার তেল। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি নর্মাল পানি দিয়ে এটা আটার ডোটা করে নেব। আমি একেবারেই পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে তারপরে হচ্ছে আটার ডোটা করে নেব। তা না হলে একেবারেই নরম হয়ে যাবে, তখন আবার ই করা যাবে না। আর আজকে নরম হলে এটা আর আমি পরে আর বানাতে পারবো না, তার কারণ হচ্ছে আমার কাছে আটা শেষ হয়ে গিয়েছে আর অল্প একটু আটা আছে তাই। তো এই তো আমি আটা ডোটা করে নিয়েছি আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই তো 10 মিনিট পরে দেখেন আমার আটার ডোটা একেবারে স্মুথ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, সফট একটা ডো হয়েছে। তো এটা এখন আমি আরো একটু মথে তারপরে হচ্ছে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এখানে 5টা লেচি কেটে নেব আর হচ্ছে 5টা রুটি বেলে নেব। 5টা রুটি দিয়ে আমি হচ্ছে আজকের খাজাটা বানাবো। এই তো আমি একটা রুটি বেলে নিচ্ছি, খুবই পাতলা পাতলা করে বেলতে হবে। তো অফ ক্যামেরাতে আমি সবগুলা রুটি বেলে নিয়েছি। তারপরে হচ্ছে আমি প্রথমে তেল দিয়ে দিলাম রুটির উপরে, তারপরে হচ্ছে আটা দিয়ে দিচ্ছি। আটার পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, তারপরে পুরা রুটিটার মধ্যেই ছড়িয়ে দিতে হবে। এরপরে হচ্ছে এটার উপরে আরও একটা রুটি দিয়ে দেব। আবারও দিয়ে দিচ্ছি তেল। আটা দিয়ে আবার আমি সুন্দর করে করে নেব। তো এই প্রসেসেই আমি হচ্ছে সবগুলা রুটি করে নেব সেম একইভাবেই। তো এই তো 5টা রুটি আমি একসাথে সেম ভাবেই করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নেব। একটু টেনে টেনেই ফোল্ড করব, তা না হলে এটা লুজ থেকে যাবে, আর লুজ থাকলে এটা ভাজার সময় খুলে আসবে।
আর এই তো এখানে আমি একটু পানি দিয়ে তারপরে খুব ভালো মতো এটা আটকিয়ে দেব, তা না হলে এটা খুব সহজে খুলে যাবে। যেহেতু আমি এখানে তেল দিয়েছি, আটা দিয়েছি, এজন্য খুব সহজেই খুলে যাবে। আর আমি এখন পানি দিয়ে খুব সুন্দরভাবে আটকিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে আমি দুই সাইডে যে অসমান অংশ আছে ওটা কেটে ফেলে দিলাম। আর এখন হচ্ছে আমি এটা একটু মোটা মোটা করে কেটে নেব, সবগুলো একই সাইজের করে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এটা কিছুটা দেখতে এরকম হয়েছে। আমি সবগুলা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর একটাই তো আঙুল দিয়ে একটু চেপে নিলাম। এখন একটা বেলুনি দিয়ে এটা বেলে নেব, একটু লম্বা লম্বা করে বেলে নেব। এটা ভাজার পরে আর এত লম্বা থাকবে না, তখন ঠিক হয়ে যাবে। আর এই তো সবগুলাই আমি বেলে নিয়েছি। এখন আমি প্রথমে চিনির শিরাটা করে নেব। আমি এখানে ১ কাপ চিনি দিয়েছি আর হচ্ছে ১ কাপ পানি দিয়েছি। তারপরে হচ্ছে 2টা এলাচ দিয়ে দিলাম মুখ ফেটিয়ে। এখন খুব ভালো করে জাল করে নেব। এটা খুব বেশি জাল করতে হবে না, অল্প একটু জাল করে রেখে দিলেই হবে বলক আসা পর্যন্ত। তারপরে তো এই পাশে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে হচ্ছে আমি একটা করে খাজা দিয়ে দিব। তো খাজা দেওয়ার সাথে সাথেই হচ্ছে এটা কিন্তু এই যে দুইটা কাঁটা চামচ দিয়ে তারপরে হচ্ছে এটার মুখটা খুলে দিতে হবে, তা না হলে কিন্তু এটা ভাজা হবে না আর এটা খুলবেও না। এটা কিন্তু নিজে নিজে একাই খুলবে না, এটাকে কিন্তু অবশ্যই খুলে দিতে হবে কাঁটা চামচের সাহায্যে। একটা হয়ে গিয়েছে, আমি আর একটা ভেজে নিয়েছি। তো এক এক করে সবগুলাই খাজা আমি ভেজে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ মুচমুচে হয়েছে। আমি সবগুলাই শিরাতে ভিজাবো না, একটা এয়ারটাইট বক্সে করে রেখে দেব। যখন খেতে মন চায় তখন হচ্ছে শিরা দিয়ে ভিজিয়ে নেব। আর এখানে আমি দুইটা ভিজিয়ে নিচ্ছি মা মেয়ে দুজনের জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।